প্রথমে বলো দিদি, কেমন আছো বলো?
ভালো আছি।
তারপর ভোটের তো মোটামুটি ডিক্লেয়ার হয়েই গেছে, তো কিভাবে প্রস্তুতি নিচ্ছ এই ভোটের জন্য?
আমরা প্রায় 20 দিন আগের থেকেই দেওয়াল লেখন শুরু করে দিয়েছি। নাম শুধু বেরোনোর অপেক্ষা ছিল, সেখানে আজকে থেকে আমাদের প্রার্থীর নামও লেখা শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে দাঁড়িয়ে খুব মানে হৈ হৈ করে করছি, কারণ আমাদের এখানে সৌগত রায় চতুর্থবারের প্রার্থী হয়েছেন এবং আমাদের সকলের একটাই লক্ষ্য যে আমরা সৌগতদাকে এখান থেকে জয়যুক্ত করব।
কি ধরনের কাজ তুমি আসার পর থেকে, মানে তুমি এখানে ভোটে যখন জিতে এসছো, পাবলিক যখন তোমাকে এই জায়গাটা দিয়েছে, তারপর থেকে কি কি কাজ করেছো যদি একটু সংক্ষেপে বলো।
আমি এখানে যেমন ধরুন দুটো স্কুল আছে, তার রেনোভেশন করেছি, একটা পার্ক হয়েছে। আর একজন তিনি আমার ওয়ার্ডের বাসিন্দা, তিনি কোনো দলের বলে নয়, কিন্তু খুব গরিব মানুষ, একটা ঘর ছিল না, রাস্তায় থাকতেন বা ক্লাবে থাকতেন। তার একটা জায়গা ছিল, মানে তার বাড়িতেই একটা জায়গা ছিল, কিন্তু সেই জায়গাটা তাকে কেউ ঘর করে দেয়নি আর কি। তা আমি সেই মানুষটিকে ঘর করে দিয়েছি এবং মাসিক ভাতাও তাকে আমি দেই নিজে, কারণ ওনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো কার্ড, আধার কার্ড টার্ড কিছু নেই যে উনি যে সরকার থেকে যে ভাতাটা দেওয়া হচ্ছে সেটা পাবেন। একদম একজন হ্যান্ডিক্যাপ মানুষ, ভালো করে কথাও বলতে পারেন না, সেটা করেছি। এবং আমার ওয়ার্ডে দুটো স্কুল আছে, প্রাইমারি স্কুল, স্কুলগুলো দীর্ঘদিন ধরে প্রায় ভেঙে চুরে পড়ছে, সেই স্কুলগুলো রেনোভেশন করছি। আর আমার ওয়ার্ডে জলের জন্য জলের একটা বোরিং করা হচ্ছে, আরো একটা বোরিং এর কাজ শুরু হবে। এছাড়া স্বাস্থ্য কেন্দ্র করা মানে স্যাংশন হয়ে গেছে, কাজ শুরু হবে। আমি তো খুব অল্প সময় হলে এসেছি, এই সময়ের মধ্যে যেটুকু করতে পেরেছি। আর যেটা করি আর কি, যে প্রত্যেক বছর যারা বই কিনতে পারে না তাদের বই খাতা কিনে দেওয়া বা স্কুলে ভর্তির জন্য সাহায্য করা, মানে পড়াশোনার ব্যাপারে যে সাহায্যটা করা, বা যারা এলাকায় যেমন অনেক মানুষ আছেন যাদের হয়তো গিয়ে ওই ব্যাংকের বই করতে পারবে না, ফলে সরকারি ভাতা পাবে না, তাদেরকে ভাতা দেওয়ার চেষ্টা করি, তাদেরকে আর্থিক সাহায্য করার কিছুটা চেষ্টা করি।
পৌরসভার যে সার্ভিস, যেটা হচ্ছে ধরো পানীয় জল, জমা জলের সমস্যা আর লাইট এবং রাস্তাঘাট, তোমার ওয়ার্ডে কতটা এগিয়ে আছে বা পিছিয়ে আছে বলে তুমি মনে করো?
না, আমার ওয়ার্ডের রাস্তাঘাটের অবস্থা ভালো, কোনো সমস্যা নেই। আর লাইটও যেখানে অসুবিধে আছে সেখানে নতুন লাইট লাগানো হচ্ছে। আর নতুবা সমস্ত জায়গাতেই ভালো লাইট, এলইডি লাইটের ব্যবস্থা আছে এবং এলাকায় লাইট বা জল নেই, জলের যতটুকু সমস্যা সেটা তো জানেন, এত বড় বড় ফ্ল্যাট হচ্ছে, চারদিকে জলের স্তর দিন দিন নেমে যাচ্ছে, ফলে সেক্ষেত্রে সাপ্লাইয়ের ক্ষেত্রে একটু অসুবিধা হয়। সেক্ষেত্রে আমরা বোরিং করছি, বোরিং করে যাতে মানুষের জলের অসুবিধা না হয় সেটার চেষ্টা করছি।
সৌগতদা কতটা হেল্প করে, তোমাদের পাশে দাঁড়ায় কতটা?
সৌগতদা আমাদের পাশে সবসময় আছেন, পাশে বলবো উনি মানে আমার মাথার উপর ওনার আশীর্বাদের হাত রয়েছে। কাজে ওনার আশীর্বাদ, ব্রাত্য বসুর আশীর্বাদ, ওনাদের আশীর্বাদ না থাকলে তো আমি এই জায়গায় এসে কিছু করতে পারতাম না।
লাস্ট একটা প্রশ্ন করবো, সামনে তো ভোট এসে গেছে অলরেডি, প্রচার তো আর কয়েকদিনের মাত্র অপেক্ষা, কারণ তারপরেই ভোট চলে আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এই অনুষ্ঠানটা দেখছে, যারা পর্দার উপরে আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে এই জায়গায় দাঁড়িয়ে?
এই জায়গায় দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে আমাদের যিনি সর্বতোভাবে রক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার হাতকে শক্ত করতে আমাদের তৃণমূলকে জেতাতেই হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে অনুষ্ঠান দেখার জন্য। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ইন্টারভিউ নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Bharat Tv Bengali. পক্ষ থেকে আমি সুরজিৎ। আর যখনই ভোটের দামামা বেজে গেছে, আপনারা অবশ্যই জানেন যে প্রত্যেক কটা ওয়ার্ডের কাউন্সিলররা কি করেছে, আপনাদের কাছের মানুষেরা কি করেছে, আদৌ কি তারা ফাঁকি মেরেছে। এই সময় এসছে একদম হিসাব করে বুঝে নেওয়ার, কারণ আবার কিন্তু সেই গণতান্ত্রিক অধিকার আপনারা পাবেন, আপনারা হিসাব করে ভোট দিতে পারবেন, আপনারা বেছে নিতে পারবেন আপনাদের জনপ্রতিনিধিকে। আর সেই জায়গায় দাঁড়িয়ে চলুন আরেকটা ওয়ার্ডে এসেছি, পরিচয় করে নিই এখানকার পৌরমাতার সঙ্গে এবং জেনে নিই এই ওয়ার্ডে কি কাজ হয়েছে, কি উন্নয়ন হয়েছে, আর আদৌ ওয়ার্ডটি পিছিয়ে আছে কিনা।